সকলকে জয় যিশু খ্রিস্টতে। প্রিয় বন্ধুরা, Christian Talks Bangla চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, নতুন বছর পড়ে গেছে, তাই Christian Talks Bangla চ্যানেলের তরফ থেকে ক্রিশ্চিয়ান টক্স বাংলার সমস্ত দর্শককে জানাই HappyNewYear. প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে পাঁচটি সিদ্ধান্তের কথা বলবো। এই পাঁচটি সিদ্ধান্ত মেনে চললে আপনাকে এই বছরে সফল হওয়া থেকে কেউই আটকাতে পারবে না। প্রিয় বন্ধুরা, নতুন বছরে আমাদের সর্বপ্রথম যে সিদ্ধান্তটি মেনে চলতে হবে তা হলো আমরা যেন ঈশ্বরকে সর্বপ্রথম স্থান দিই। প্রিয় বন্ধুরা, ঈশ্বরকে সর্বপ্রথম স্থান দেওয়ার মানে হলো আমরা যেন আমাদের দিন ঈশ্বরের সঙ্গে সময় কাটানোর মধ্যে দিয়ে শুরু করি। এর অর্থ হলো আপনার দিনের শুরু যাতে প্রার্থনা, বাইবেল পাঠ এবং ঈশ্বরকে আরাধনা করার মাধ্যমে শুরু হয়। প্রিয় বন্ধুরা, আপনি যদি এই সিদ্ধান্তটি পালন করেন তাহলে আপনি দেখবেন যে সারা দিন আপনাকে কোনো বিপদ ছুঁতে পারবে না, কোনো দুর্ঘটনা আপনার মুখোমুখি আসবে না। আর আপনি আশ্চর্যভাবেই দেখতে পাবেন যে আপনি যেই কাজই করছেন সেই কাজই সফল হবে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমরা যদি আমাদের দিনের শুরু ঈশ্বরকে দিয়ে শুরু করি তাহলে আপনাকে এই বছর সফল হওয়া থেকে কেউই আটকাতে পারবে না। প্রিয় বন্ধুরা, দ্বিতীয় যে সিদ্ধান্তটি আমাদের মেনে চলতে হবে তা হলো আমাদেরকে ঈশ্বরের ইচ্ছা অনুসারে কাজ করতে হবে। ঈশ্বরের ইচ্ছা অনুসারে কাজ করার অর্থ হলো আমরা যেন আমাদের নিজের ইচ্ছায় কোনো সিদ্ধান্ত না নিই। প্রিয় বন্ধুরা, আমরা নতুন বছরে যে কোনো কাজই করি না কেন, আমরা যেন ঈশ্বরের কাছ দিয়ে সেই কাজ করার পারমিশন নিয়ে এবং তার ইচ্ছা অনুযায়ী সেই কাজ করি। উদাহরণস্বরূপ, আপনি যদি কোনো নতুন ব্যবসা চালু করতে চাইছেন, আপনি প্রথমে প্রার্থনার মাধ্যমে ঈশ্বরের কাছ দিয়ে জিজ্ঞাসা করুন যে ঈশ্বর, এই কাজ কি আমার করা ঠিক হবে, বা এই ব্যবসা চালু করা কি আমার ঠিক হবে, এই ব্যবসায় কি আমি উন্নতি পাবো? প্রিয় বন্ধুরা, ঈশ্বর যদি আপনাকে অনুমতি দেন এবং তিনি যদি আপনাকে সেই ব্যবসা করতে পরিচালনা করে, প্রিয় বন্ধু, তবে আপনি জানবেন যে আপনি সেই ব্যবসায় সফলতা পাবেনই পাবেন। শুধুমাত্র ব্যবসায়ী কেন, আপনি এই বছরে আপনার জীবনে যেই সমস্তই সিদ্ধান্ত নেবেন তা যেন ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী হয়। প্রিয় বন্ধু, এই বছর আপনি যদি কোনো ব্যবসা চালু করতে চাইছেন, বা আপনি যদি বিবাহ করতে চাইছেন, বা আপনি কোনো নতুন কাজ চালু করতে চাইছেন, বা আপনি আপনার জীবনে কোনো কেরিয়ার চুজ করতে চাইছেন, সে যাই হোক না কেন, আপনার সব সিদ্ধান্তই যেন ঈশ্বরের ইচ্ছা অনুসারে হয়। আর যদি আপনার এই সমস্ত সিদ্ধান্ত ঈশ্বরের ইচ্ছা অনুসারে হয়, আপনি যদি প্রথমে ঈশ্বরের কাছে আপনার জন্য কি করা ঠিক হবে তা যাচনা করেন, তাহলে আমি আপনাকে বলতে পারি যে এই বছর আপনার জন্য সফলতার বছর হবে। প্রিয় বন্ধুরা, তৃতীয় যে সিদ্ধান্তটি আমাদের এই বছর মানতে হবে তা হলো আমরা যাতে সর্বদা ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকি এবং তার গাইডেন্স মেনে চলি। প্রিয় বন্ধুরা, পবিত্র বাইবেল বলে যে যে শাখা গাছের সঙ্গে যুক্ত থাকে কেবল সে শাখাই ফল উৎপাদন করতে পারে। প্রিয় বন্ধুরা, ঈশ্বর হলো সেই গাছ আর আমরা হলাম তার শাখা প্রশাখা। তাই আমাদেরকে সর্বদাই ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকতে হবে। আমরা যদি ঈশ্বরের সঙ্গে যুক্ত না থাকি তাহলে কিন্তু আমরা আমাদের জীবনে সফলতা বা ফল উৎপন্ন করতে পারবো না। এর অর্থ হলো আমরা যেন কোনো সময়ই ঈশ্বরকে পরিত্যাগ না করি। প্রিয় বন্ধুরা, শয়তান অনেকভাবেই চেষ্টা করবে যে এই বছর যাতে আপনি ঈশ্বর থেকে সরে যান। প্রিয় বন্ধু, এই বছরে এরকম অনেক সময় আসবে যখন আপনি নিরাশ হয়ে যাবেন। আপনার মনে হবে যে আপনার জীবনে কোনো কিছুই ঠিক চলছে না। কিন্তু প্রিয় বন্ধু, আপনাকে মনে রাখতে হবে এই সমস্ত শয়তানের চাল আপনাকে ঈশ্বরের থেকে দূরে নিয়ে যাওয়ার জন্য। তাই প্রিয় বন্ধু, আজকে আমি আপনাকে বলতে চাই যে আপনি যেন শয়তানের সেই চালে বা ফাঁদে পা না দেন এবং ঈশ্বরের থেকে দূরে সরে না যান। আপনি যাতে সর্বদাই এই বছর ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকেন। আপনি যদি সর্বদাই এই বছর ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকেন তাহলে আপনি দেখতে পাবেন যে আপনার জীবনে সফলতা আসবেই আসবে। প্রিয় বন্ধুরা, চতুর্থ যে সিদ্ধান্তটি এই বছরে আমাদেরকে মেনে চলতে হবে তা হলো আমরা যাতে সমস্ত অসৎ কার্য থেকে দূরে থাকি। প্রিয় বন্ধুরা, আমরা অনেক সময় আমাদের কাজের স্বার্থে বা অনেক সময় মজবুরিতেই কিছু অসৎ কাজের সঙ্গে যুক্ত হয়ে যাই, যেমন মিথ্যা কথা বলা, পরনিন্দা করা। প্রিয় বন্ধুরা, যখন আমরা মনুষ্যদের চোখ দিয়ে দেখি তখন এই সমস্ত ব্যাপার খুবই ছোটোখাটো একটা ব্যাপার বলে মনে হয়। আমরা অনেক সময় নিজেদের কাজের সুবিধার জন্য অল্প স্বল্প মিথ্যা কথা বলে থাকি বা পরনিন্দা করে থাকি। প্রিয় বন্ধুরা, আমাদের কাছে হয়তো সেই সমস্ত জিনিস খুব ছোট বলে মনে হয়ে থাকতে পারে, কিন্তু ঈশ্বর এই সমস্ত জিনিসগুলো একদমই পছন্দ করে না। প্রিয় বন্ধুরা, পবিত্র বাইবেল বলে মিথ্যাবাদী ওষ্ঠ ঈশ্বরের ঘৃণিত এবং ঈশ্বর পরনিন্দাকারীদের বিনষ্ট করিবেন। প্রিয় বন্ধুরা, অসৎ কাজ আমাদের সাময়িক সফলতা দিতে পারে, কিন্তু তা আমাদের আসল সফলতার ধারে কাছেও নিয়ে যেতে পারে না। প্রিয় বন্ধু, আমরা হয়তো সাময়িকভাবে সফল হওয়ার জন্য কিছু অসৎ রাস্তা অবলম্বন করতে পারি, কিন্তু তা আমাদের সঠিকভাবে সফলতার কাছে নিয়ে যেতে পারবে না।
তাই আসুন আমরা যাতে এই বছর সমস্ত অসৎ কাজ থেকে দূরে থাকি এবং সঠিক সফলতার পিছনে দৌড়াই। এবং আমি বিশ্বাস করি আমরা যদি এই সমস্ত অসৎ কাজ থেকে দূরে থাকি তাহলে আমরা অবশ্যই সঠিক সফলতা এই বছর পাবই। প্রিয় বন্ধুরা, পঞ্চম যেই সিদ্ধান্তের কথা আমি আপনাদেরকে বলতে চাই তা হলো, আমরা যেন ঈশ্বরের রাজ্যের কার্যের জন্য চেষ্টা করি। প্রিয় বন্ধু, আপনি যে কোনো কাজই করেন না কেন, আপনি একটা সরকারি চাকরি করতে পারেন বা আপনি একটা প্রাইভেট কাজ করতে পারেন, বা আপনি হয়তো একজন ব্যবসায়ী, আপনি হয়তো একজন কৃষক, বা আপনি অন্য যে কোনো কাজই করুন না কেন, আপনাকে মনে রাখতে হবে যে আপনি যাতে ঈশ্বরের রাজ্যের কাজের জন্য চেষ্টা করেন। আপনি যেই কাজই করছেন সেই কাজের মধ্যেই আপনি যাতে ঈশ্বরের রাজ্যের জন্য কাজ করেন। ঈশ্বরের রাজ্যের কাজের সর্বপ্রথম এবং সর্বগুরুত্বপূর্ণ কাজ হলো আপনি যাতে সকলের কাছে যীশুখ্রিস্টের সুসমাচার প্রচার করেন। আপনি আপনার কার্যক্ষেত্রে প্রভুকে মান্যতা দিন, দেখবেন আপনি সফলতার শিখরে পৌঁছে গেছেন। প্রিয় বন্ধু, নতুন বছরে আপনি যদি এই পাঁচটি সিদ্ধান্ত মেনে চলতে পারেন তাহলে এই বছরে আপনাকে সফলতার শিখরে পৌঁছানো থেকে কেউই আটকাতে পারবে না। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন। ভিডিওটি যদি উপকারী বলে মনে হয় তাহলে আপন পরিবার পরিজন এবং বন্ধুবান্ধবের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন এবং খ্রিস্ট ধর্ম সম্বন্ধীয় আরও ইন্টারেস্টিং এবং নতুন নতুন ভিডিও পেতে Christian Talks Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।